কোনো ভাই যদি নেয় মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো 10
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় মাত্র 1100 টাকা।
মাত্র 1100।
হ্যাঁ, আর কমান জানা ভাই, জানা আর 100 কমা দিলাম 1700।
তো কম হয় না ভাই, দেন একটু কম দেন একটু, 1700 টাকায়।
হ্যাঁ, 1600 টাকা ভাই, কোনো দামাদামি করে দেবো না, একদম 1600 টাকা।
তো 1600 টাকা একদম একদম দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাইপাইল বাঘাবাড়ি আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে আজকে খুবই আপনার সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন একদমই সবচেয়ে কম দামে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে আছে 25 থেকে 28 পেয়ার পর্যন্ত আছে।
28 পেয়ার পর্যন্ত। সব মিলিয়ে ভাই আজকে দাম কেমন থাকবে?
দাম থাকবো ভাই হাতের নাগালি।
হাতের নাগালেই। আচ্ছা, আর কবুতরের কোয়ালিটি ভাই
কোয়ালিটি 100%।
100%
যেটি দিছি পারফেক্ট, জোড়া জোড়ায় কবুতর আমার কাছে, জোড়ায় জোড়ায় 64 জেলায় ডেলিভারি দিতে পারবো।
জোড়ায় জোড়ায় কবুতর। 64 জেলা ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা, ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ যে ভাই নিব তার দিয়ে নিতে হবে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর
আমার ঠিকানা হলো বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
আর ফোন নম্বর,
ফোন নম্বর হলো 01842-953179।
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
ইমো আছে, সবই আছে, সব কিছু আছে
আচ্ছা, তো জিয়া ভাই চলেন আমরা এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রিয় দর্শক, প্রদর্শন করতেছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর দুইটা মাদির কালেকশন আছে। একটা হচ্ছে আপনার ভেলভেট শিল্প কবুতর, দেখতেই পাচ্ছেন একদমই টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। দুইটাই মাদি ভাই না?
হ্যাঁ, দুইটাই মাটি ভাই, রোমান গাল চকলেট কালার
আর এটা কি রোমান গাল, চকলেট কালার না? আচ্ছা, দুইটাই কি ডিম বাচ্চা করানো?
রানিং, দুইটাই রানিং।
আর কোনটা কত রাখবেন ভাই?
ওটাতে দিছি 1500।
রোমান গাল আর এটা 1200।
হ্যাঁ, আর এটাতে দিয়েছি 1200। হ্যাঁ, দুইটা যদি কোনো ভাই নেয় একদম 2000 টাকা।
একদম কোনটা কত হলে বিক্রি করবেন? মাত্র 2000।
হ্যাঁ, মাত্র 2000 টাকা।
তো দুইটা মাদি কিন্তু আপনারা নিতে পারতেছেন অনলি মাত্র 2000 টাকায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আর এক্সট্রা এক্সট্রা নিলে ভাই ভেলভেট শিলটা কত রাখবেন?
একশো নিলে 1000 টাকা, ওটা 1200 টাকা।
আর এটা 1200 টাকা।
হুম
আচ্ছা, এটা পড়বে আপনার রোমান গাল 1200 আর ওটা পড়বে 1000। দুইটা মিলিয়ে নিলে 2000 টাকা।
হুম
দর্শক, এখানে রয়েছে একজোড়া জ্যাকোবিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অ্যালমন্ড কালারের জ্যাকোবিন, একদম বিশাল বড় সাইজ। হুডগুলো দেখছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা দাঁড়ায় আছে ভাই, এটা কি নর?
বাম একটা ভাই নর।
আর ডানে যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ।
এটা মাদি। হ্যাঁ,
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
নর।
ডিম বাচ্চা করছে, নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা ভাই নিউ অর্ডার ভাই। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এটা কত হলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাইতেছি গেলে 2000।
চাইতেছেন 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 1600 টাকা।
বেচা বিক্রি ভাই 1600 টাকা, একদম 1600 ভাই।
হ্যাঁ, একদম 1600 টাকা ভাই।
আর 100 কম হয় না ভাই?
দাম দিলাম কমা 800 ভাই, 1500 টাকা।
1500। 1500 টাকা আপনার অ্যালমন্ড জ্যাকোবিন নিতে পারবেন। দেখছেন একদম বিগ সাইজের কালারটা দেন মাশাআল্লাহ। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক, এখানে রয়েছে একটা রেড কালার মুখী, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল যেটার মধ্যে একদমই টকটকা লাল মাশাআল্লাহ। এটা ভাই ডানে যেটা আছে এটা কি?
এটা নর ভাই।
এটা নর। আর বামে যেটা আছে এটা মাদি।
ওইটা মাদি।
ভাই পেটটা কি ডিম বাচ্চা করছে?
এটা ভাই নিউ অর্ডার ভাই।
নিউ অ্যাডাল্ট কবুতর।
প্রথমবার ডিম বাচ্চা করবো।
প্রথমবার ডিম বাচ্চা করবো।
এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি 1300 টাকা।
চাইতেছেন 1300 টাকা,
কোনো ভাই দুই দিনের মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো দর্শক আপনার রেড কালারের ফুল জেট মুখী কবুতর নিতে পারবেন অনলি মাত্র 1000 টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন ফুল জেটের মধ্যে, যদি পছন্দ হয় 64 জেলা আপনার ডেলিভারি নিতে পারবেন। আর আজকের কবুতরগুলো ইনশাল্লাহ খুবই সুন্দর আর একদমই দাম কমে। তো যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ দ্রুত কল করবেন ইনশাল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া শর্ট ফেস কবুতর, তিন পট্টি লাল গয়ারের বিশাল বড় সাইজের শর্ট ফেস কবুতর, অরিজিনাল শর্ট ফেস। এই দেখছেন মাশাআল্লাহ একদমই টকটকা লাল গিয়ারের মধ্যে। ভাইটা পিছনে যেটা আছে ওইটা কি মাদি, আর এই যে সামনে যেটা আছে এটা নর।
ওইটা মাদি, এটা নর।
আর ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
এটা ভাই রানিং পেয়ার ভাই।
এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি 2000 টাকা।
চাইতেছেন 2000 টাকা, মাত্র 1600, দেন 1500 টাকা।
কোনো ভাই যদি নেয় মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। জান দিলাম 1500 টাকা।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা, একদম কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। অনলি মাত্র ব্ল্যাক কালারের তিন পট্টি লাল গিয়ার শর্ট ফেস কবুতর মাত্র 1500 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
কালার ভাই কুসকুসা কালার।
মাশাআল্লাহ একদমই কালো কুচকুচে। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা এক্সিবিশন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার গ্রিজেল এক্সিবিশন না?
হ্যাঁ গ্রিজেল।
গ্রিজেল এক্সিবিশন। আর ঠোঁটগুলা দেন মাশাআল্লাহ, দেখছেন পুরো ডাকাত। নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর মাশাআল্লাহ, বিশাল সাইজ, পায়ে রিং লাগানো আছে, খামারি রিং না?
হ্যাঁ এটা খামার রিং। হ্যাঁ
খামারি রিং মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাইতেছি 1500 টাকা।
চাইতেছেন 1500 টাকা, 1200 টাকা, লেভেল করে দেন 1000, মাত্র 1000 টাকা এই নটটা নিতে পারবেন।
কোনো ভাই যদি নেয় মাত্র 1200 টাকা। হ্যাঁ লেভেল কে দিব? দান দিলাম 1000।
নটটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, যাদের নর প্রয়োজন এই নটটি আপনারা কালেকশন করতে পারেন। মাত্র 1000 টাকায় আপনারা এই নটটি কালেকশন করতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন রেড কালারের রাসগোল্লা কবুতর, খুবই সুন্দর পারফেক্ট একটা জোড়া মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি ভাই, এটা নর।
আর ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
এটা রানিং পেয়ার ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি 1300 টাকা।
চাইতেছেন 1300 টাকা,
হ্যাঁ কোনো ভাই যদি নেয় মাত্র 1100 টাকা।
মাত্র 1100।
হ্যাঁ কন আর কি কমা তুমি কন?
ভাই দিছেন তো দিছেন, একটু কম হয় না আর? দেন 100 টাকা ছাড়া দেন, লেভেল 1000।
জান দিলাম সেটা 1000।
1000 টাকায় দর্শক আপনার রাসগোল্লা কবুতর নিতে পারবেন। দেখছেন কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ, এটা কিন্তু পারফেক্ট একটা জোড়া, যে নেবেন 100% আপনারা জিতবেন। অনলি 1000 টাকায় রেড কালারের রাসগোল্লা কবুতর, দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ, একদমই বিগ সাইজ। এখানে রয়েছে একজোড়া দোবাজ ডেনিশ কবুতর, দেখতে পাচ্ছেন একদমই কালো কুচকুচে মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, কালোর মধ্যে কিন্তু লাল এই গিয়ারটা ফুইটা গেছে মাশাআল্লাহ।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, নিউ অ্যাডাল কবুতর, 9-10 ফেদারের, নর্মাদি কনফার্ম, গ্যারান্টি দিতেছেন নর্মাদির?
এটা ভাই নিউ অ্যাডাল ভাই, 9-10 ফেদারে। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা। হ্যাঁ, ফার্স্ট টাইম নর্মাদি গ্যারান্টি, ব্রিডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, বিডিং চলতেছে নাকি?
হ্যাঁ, এটা ভাই চাইতেছি 1500 টাকা।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন? চাইতেছেন 1500 টাকা,
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় মাত্র 1200 টাকা।
1200 টাকা, একদম 1200, আর কিছু কম হইব না?
হ্যাঁ, একদম 1200। আর কি কমা দিলাম ভাই, আর 100 কমা দিলাম, 1100।
হ্যাঁ, 1100 মাত্র দর্শক, 1100 টাকায় দোবাজ ডেনিশ কবুতর মাশাআল্লাহ। দেখছেন একদম বিগ সাইজের, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যদি পছন্দ হয় 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন, অনলি 1100 টাকা একদম। এই এক জোড়া লাহোরি কবুতর দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি মাশাআল্লাহ, দারুণ ওর গেট আপটা দেখেন। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ।
এটা ভাই নর, এটা মাদি।
এটা হচ্ছে গেরে বা লাহোরি কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা ভাই রানিং পেয়ার ভাই। এটা ভাই চাইতেছি 2500 টাকা।
চাইতেছেন 2500 টাকা ভাই, 2200 টাকা, একদম 2200।
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় মাত্র 2200 টাকা। হ্যাঁ, একদম 2200 টাকা।
দামাদামি করেন যাবো না, কিছু কম হয় না ভাই?
না, কি কমা দিম ভাই আর?
হ্যাঁ দেন ভাই, আপনার ইচ্ছা মতো দেন, আজকে তো সবগুলাই কম দামে দিচ্ছেন।
আর100 কমা দিলাম, 2100।
আর 100 কম, 2100, দেন আরো 100 কম, মানে 2000।
2100 দাম দিলাম। হ্যাঁ, দাম দিলাম।
তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র আজকে 2000 টাকার বিনিময়ে, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর 100% মার্কিং এর লাহোরি কবুতর। কারো যদি পছন্দ হয় 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, হোয়াইট কালার কিং, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং বিগ সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা ভাই নর, এটা মাদি।
জিয়া ভাই ডিম বাচ্চা করছে,
এটা ভাই 9 ফেদার 10 ফেদার।
9 ফেদার 10 ফেদার।
হ্যাঁ, এটা ভাই চাইতেছি 2500 টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? চাইতেছেন 2500 টাকা,
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় মাত্র 1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
হ্যাঁ, একদম 1800।
আর কিছু কম হয় না ভাই?
আর কমান জানা ভাই, জানা আর 100 কমা দিলাম, 1700।
দেন একটু কম দেন, একটু 1700 টাকায়।
হ্যাঁ,
তো দর্শক মাত্র 1700 টাকা, মানে 1700 টাকায় আপনারা এই কিং জোড়াটা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন, একদম বিগ সাইজের। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, যেমন দাগ তেমন কোয়ালিটি। তবে গায়ে একটু ময়লা দেখতেছেন, ময়লা হলে কি হবো, একদম 100% খুবই সুন্দর, মানে এত লক্ষ্মী কবুতর। এটা কিন্তু আমি ডিম থেকে উঠায় আনছি, মানে অন্য খাঁচার থেকে আমরা এই খাঁচায় আনছি, যেহেতু কারেন্ট নাই আমরা আলোর মধ্যে ভিডিও করতেছি। দেখেন এই যে ডিম অটোমেটিক এখানে আসার পরও কিন্তু বৈশা পড়তো, তার মানে এটা যে নিব তার কাছে যে মনে করেন যে ডিমে বসবো।
ডিম, হ্যাঁ ডিম বাচ্চা খুব সুন্দর ভাই।
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুন্দর করে না লক্ষ্মী কবুতর। দেখেন এই যে নরটা গেছে গা, ওখানে একটু আগে মাদি ছিল, এটা মাদি আর ওইটা নর।
নর, হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে জিয়া ভাই এটা তাহলে ডিম সহই তো দিয়া দিবেন না?
হ্যাঁ ডিম সহ দিতে দেবো। ডিম এটা চাইতেছি 2000 টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন? চাইতেছেন 2000 টাকা, ভাই বেচবেন কত হইলে তাহলে?
হ্যাঁ, মাত্র 1600 টাকা ভাই, কোনো দামাদামি করে দেবো না, একদম 1600 টাকা।
1600 টাকা একদম, একদম দর্শক মাত্র 1600 টাকা আপনার এই পেটি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। সাথে ডিম আছে, ডিম সহ অনলি 1600 টাকা আপনারা ব্ল্যাকলেস জন্না ব্ল্যাকলেস শার্টিন কবুতর নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন নটটা টান দিয়ে দেখি, এই দেখেন কি সুন্দর ডাকে, দেখছেন?
আর আবার মাদি চলে গেছে, অটো চলে গেছে, দেখছেন দর্শক। এখানে রয়েছে একজোড়া লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর। আর মার্কিং, গায়ের মার্কিং দেন মাশাআল্লাহ, একদম ইউ শেপের লাহোরি কবুতর। এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর?
এটা নর ভাই, এটা মাদি।
আর ডানে যেটা আছে মাদি। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে যে ভাই এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা চাইতেছি ভাই 2500 টাকা।
চাইতেছেন 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 টাকা।
বেচবেন কত হইলে ভাই? 2000 টাকা। একদম 2000 ভাই, কিছু কম হইব না ভাই?
একদম 2000 টাকা। কি কমে তুমি ভাই?
দেন ভাই একটু ছাড় মার দেয়া দেন আজকে
জান আপনার দর্শকের জন্য আরো 200 টাকা কম।
200 টাকা কম, 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আল্লাহ এখানে রয়েছে একদমই কালো কুচকুচে একটা বিশাল সাইজের বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন শেপগুলো কিন্তু জিরাফ গলার শেপ আর ডাউন শেপের বিউটি কবুতর মাশাআল্লাহ। শেপগুলো কিন্তু অনেক মোটা, দেখতেই পাচ্ছেন গায়ের কালার দেখেই তো পছন্দ হয়ে যায় মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই, এটা মাদি আর পিছনেরটা নর।
এটা মাদি ভাই, এটা নর।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা প্রাইস চাইতেছি মাত্র 2000 টাকা।
চাইতেছেন 2000 টাকা। আজকে বেচবেন কত হইলে ভাই?
জান আরো 200 কমা দিলাম, 1800 টাকা।
আর 1800 টাকা, একদম 1800।
হ্যাঁ যান, যান দিলাম 1800।
আর একটু কম হইব না ভাই?
যান আর 100 কমা দিলাম, 1700।
1700, মাত্র 1700 টাকা আপনার রানিং বিউটি কবুতর নিতে পারবেন।
হ্যাঁ যান।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। যে নিতে চান ইনশাল্লাহ দ্রুত কল করবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এখানে রয়েছে আরো এক জোড়া ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে, গিয়ারগুলো দেখছেন। আর এটা কি অ্যান্ডোলজিয়ান থেকে?
আসা ভাই।
অ্যান্ডোলজিয়ান থেকে আসা না? মাশাল্লাহ চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর ভাই। এটা এখন সামনে এই বামে যেটা আছে এটা কি নর?
এটা নর, এটা মাদি।
আর ডানে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাইতেছি ভাই 2500 টাকা।
চাইতেছেন 2500 টাকা,
হ্যাঁ, কোনো বাড়িতে দিন মাত্র 2000 টাকা।
2000 টাকা। কি করবেন ভাই, একদম 2000?
যান আরো 200 কমা দিলাম, যান 1800 টাকা।
আর 200 কম, আর একটু কম হয় না ভাই?
কত কমা তুমি কোন?
দেন 1700 দেন।
যান দিলাম 1700।
দিছেন অনলি মাত্র দর্শক 1700 টাকা, তো মানে 1700 টাকা আপনার অ্যান্ডোলজিয়ান ডেনিশ কবুতর নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
যান দিলাম, আপনার কথা রাখলাম।
কালারটা কিন্তু জোস, আর কালারের মধ্যে লালটা কিন্তু ফুটছে মাশাআল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একটা ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালারের মধ্যে। এটা ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে মাদি।
যান এটা নর, এটা মাদি। হ্যাঁ, এটা ভাই রানিং পেয়ার।
ভাই পেটে কি ডিম বাচ্চা করছে? Running pair. এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি 3000 টাকা।
চাইতেছেন 3000 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
বেচবেন কত হইলে ভাই? 2500 টাকা। একদম 2500 ভাই।
জান আরো 200 কমা দিলাম, 2300 টাকা।
2300 টাকা। এটাই কি ফিক্সড ভাই?
এটাই ফিক্সড, দামাদামি করেন দেবো না।
দামাদামি করেন যাবো না আর। একদম 2300 টাকা হইলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন, রানিং পেয়ার, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ থেকে নিতে। ডিমে আছে নাকি ভাই? দৌড়াদৌড়ি করতেছে, ডিমে আয়া পড়ছে না?
এই মাদি ডিম আছে,
আচ্ছা, এখানে রয়েছে একজোড়া অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া রেসার কবুতর। এটা ডানে যেটা আছে ভাই এটা নর, আর বামে যেটা আছে মাদি।
ডাইরেক্টটা নর, এটা মাদি। হ্যাঁ, এটা ভাই 8-9 ফেদারের।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? 8-9 ফেদারের, নর মাদি কনফার্ম।
হ্যাঁ, নর মাদি কনফার্ম।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাইতেছি 2000 টাকা।
চাইতেছেন 2000 টাকা, বেচা বিক্রি ভাই 1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা,
একদম 1500 ভাই, আর কিছু কম হইব?
একদম 1500 টাকা। জান আর 100 কমা দিলাম, 1400 টাকা।
1400 টাকা।
যান,
তো দর্শক মাত্র 1400 টাকা আপনারা অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর নিতে পারবেন। খুবই সুন্দর একজোড়া রেসার, যদি পছন্দ হয় 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া সবজি কালারের কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই খুবই বড় সাইজের একজোড়া সবজি কিং। এটা ডানে যেটা আছে ভাই এটা কি নর, আর বামে যেটা আছে এটা মাদি।
এটা নর, এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না? এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি 2500 টাকা।
চাইতেছেন 2500 টাকা,
হ্যাঁ, কোনো ভাই যদি না মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই,
জান আরো 200 কমা দিলাম, 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম বিগ সাইজ। আর 1800 টাকায় আপনার সবজি কালারের কিং কবুতর কেউ কিন্তু দিবে না ইনশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজ, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। দর্শক এখানে রয়েছে একজোড়া কালো কুচকুচে একজোড়া শৌখিন কবুতর, মাশাআল্লাহ একদম বিশাল বড় জাম্বু সাইজের মাশাআল্লাহ, সাইজ দেখছেন। এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, রানিং পেয়ার না? এটা ওইটা কাঠগুলো সরাইয়া দিই, দেখতেই পাচ্ছেন দাঁড়ানোর যে গেট আপ মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাইতেছি 3000 টাকা।
চাইতেছেন 3000 টাকা, বেচবেন কত হইলে ভাই?
মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জান আর 100 কম দিলাম, 2400 টাকা, 2400 টাকা, একদম 2400।
আর 100 কম 2400, একদম 2400, একদম। দর্শক মাত্র 2400 টাকা আপনার এই পেয়ারটি নিতে পারবেন। দেখছেন গেট আপ এবং সাইজ, আর 2400 টাকায় শৌখিন কিন্তু কেউ দিবে না। আশা করি আপনাদের পছন্দ, আর পছন্দ হইলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। দর্শক এখানে রয়েছে, এটাকে কি বলবো ভাই, মনে করেন যে ওই যে কিছু কিছু মনে করেন যে জিম ক্লাব আছে না, মনে হইতেছে জিম ক্লাব করে, মানে জিম করে আসছে, এত সুন্দর মাশাআল্লাহ। কেরিয়ার হোমা কবুতর না, মাশাআল্লাহ কেরিয়ার দেখছেন অস্থির অস্থির।
হ্যাঁ
ব্লু বারের মধ্যে মনে হয় যে কেরিয়ার যদি পাঁচটা একত্র করা হয় মনে হয় এই সাইজের কেরিয়ার পাওয়া যাবে না মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এটা কিন্তু বিডি, দেখতেই পাচ্ছেন বিডি রিং পরানো আছে মাশাআল্লাহ। দেখেন বিডি মানে বিডি আপনার এটা হোম ব্রিড কবুতর, দেন কত বড় সাইজের মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
নর ভাই এটা।
নটা ফুল রানিং আছে।
হ্যাঁ রানিং।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাইতেছি 3000 টাকা।
চাইতেছেন 3000 টাকা, বেচবেন কত হইলে ভাই?
হ্যাঁ মাত্র 2000 টাকা।
2000 টাকা। এটা কি একদম 2000?
একদম 2000 টাকা।
দামাদামি করা যাবে না, তো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা।
না দামাদামি করা যাবে না।
যাদের মাদি আছে ইনশাল্লাহ এই নটটা দিতে পারেন, এরকম নরের সাইজের কিন্তু আপনার কবুতর পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া বাগদাদি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে, এটা একদম বড় সড়ো মাশাআল্লাহ, বিগ সাইজ। এটা বামে যেটা আছে যে ভাই, এটা কি মাদি?
আমি একটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই।
আর ডানে একটা নর। ভাই পেটে কি ডিম বাচ্চা করছে? Running pair. এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাইতেছি 2000 টাকা।
চাইতেছেন 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদম 1600।
হ্যাঁ একদম 1600 টাকা।
আর কিছু কম হইব না ভাই?
জান আর 100 কমা দিলাম, 1500 টাকা।
1500 মাত্র। দর্শক 1500 টাকা আপনার বিশাল সাইজে একটা বাগদাদি কবুতর নিতে পারতেছেন একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে এক জোড়া, একটা হচ্ছে কিং কবুতর, একটা হচ্ছে কি আপনার স্ট্রেচার কবুতর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেরে বার স্ট্রেচার কবুতর, একটা হচ্ছে ব্লু বার কিং কবুতর। আচ্ছা ব্লু বার কিংটা নর না মাদি ভাই?
নর ভাই মাদি।
নর। আর স্ট্রেচার মাদি। আচ্ছা ডিম বাচ্চা করানো ভাই?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। ভাই যে এটা কত হইলে ভাই জোড়াটা বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাইতেছি 3000 টাকা।
চাইতেছেন 3000 টাকা, বেচবেন
হ্যাঁ কোনো ভাই যদি নাই মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
তাহলে আর 100 কমা দিলাম, 2400 টাকা।
2400, এটাই ফিক্সড, এটাই ফিক্সড একদম অনলি মাত্র 2400 টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
এটা ফিক্সড।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। ডিম বাচ্চা 100% আপনারা গ্যারান্টি সহকারে 64 জেলা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জে নিতে হবে মাত্র 2400 টাকা এক। এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ অ্যান্ডোলেজেন্ড মাদি ভাই, ব্ল্যাকটা নর।
অ্যান্ডালুজিয়ানটা নর না মাদি? মাদি। আর ব্ল্যাক কালারটা নর। মাশাআল্লাহ এটা তো অনেক বড় সাইজের। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, 100% গ্যারান্টি। অ্যান্ডোলেশন বাচ্চা আসবে এক পিস, কালো আসবে এক পিস।
আচ্ছা এক পিস। ওরে বাবারে, ঠোকর মেরে আবার পেটারে হারিতে পাঠাই দিছে।
হ্যাঁ ডিম আছে ভাই।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই? ডিমে আইছে না?
হ্যাঁ এটা চাইতেছি 3000 টাকা।
কত ভাই এটা? চাইতেছেন 3000 টাকা, একদম 3000 নি?
হ্যাঁ না ভাই আরও 200 কম, 2800।
200 কম 2800। আর কম আছে?
জান আর 100 কম দিলাম,
2500 হইব না ভাই?
2500 দিলে খুশি আপনি?
হ্যাঁ দেন মাত্র।
দাম দিলাম 2500।
দর্শক অনলি মাত্র 2500 টাকা আপনার এই জোড়ি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করার পারবেন না। এটা 100% আপনার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনার 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।